Subhanallah. Glory be to Allah.
Subhanallah.
Subhanallah. Glory be to Allah.
Subhanallah.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজ ষোলোই অক্টোবর দু হাজার বিশ রোজ শুক্রবার। আজ আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দুর্গাপুর গ্রামে। আমরা জানতে পেরেছি যে এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা, তিনি অনার্স থার্ড ইয়ারে পড়েন। অনার্স থার্ড ইয়ারে পড়ার পাশাপাশি তিনি এই মুরগির খামার দিয়েছেন। আসলে মুরগির খামারটা তিনি প্রথম হাঁস এবং দেশি মুরগি লালন পালন করতেন। তার বাড়িতে একটি পুকুর রয়েছে, আমরা দেখতেছি তার পুকুরে অসংখ্য মানে কিছু হাঁস তিনি ছেড়ে লালন পালন করতেছেন। তিনি এভাবে হাঁসগুলোকে ছেড়েই লালন পালন করে এতে বেশি পছন্দ করে থাকেন। আপনারা দেখতেছেন যে তার পুকুরটা মোটামুটি অনেক বড়, সেখানে কিছু হাঁস তিনি লালন পালন। তার এখানে বিভিন্ন ক্যাটাগরির হাঁস রয়েছে, ছোট আছে, বড় আছে। তো হাঁস এবং দেশি মুরগির পাশাপাশি তিনি তার খামারে এক বছর হয় এক বছর যাবৎ তিনি ফাওমি মুরগি লালন পালন করতেছেন। আসলে আমরা আরও জানতে পেরেছি যে তিনি ফাওমি মুরগির জিরো থেকে বাচ্চা সংগ্রহ করে বিভিন্ন হ্যাচারি থেকে সংগ্রহ করে এগুলা বোর্ডিং করে তারপর বিক্রি করে থাকেন। আপনারা আপনারা অনেকে আছেন যে বোর্ডিং করতে পারেন না, বোর্ডিং করতে গিয়ে অনেক সময় বিপদে পড়ে যান। সে কারণে তিনি তার এখানে বাচ্চা বোর্ডিং করে এক মাসের দেড় মাসের, তার এখান থেকে চাইলে আপনারা তিন মাসের বাচ্চাও সংগ্রহ করতে পারবেন, সেই সুবিধাটা উনি দিয়ে থাকেন। আসলে আমরা তার কাছে আসার মূল কারণটা হচ্ছে গিয়ে তিনি লেখাপড়ার পাশাপাশি খামার করতেছেন। খামার করতে গিয়ে তার লেখাপড়ার কোনো সমস্যা হইতেছে কিনা, আর তিনি এত বাচ্চা কোথা থেকে সংগ্রহ করেন, আর তিনি বোর্ডিং করে যে বাচ্চা বিক্রি করেন, বোর্ডিং করে বাচ্চা বিক্রি করলে তার প্রতি মাসে কেমন টাকা লাভ আসে, সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটা ঘুরে দেখি। ঘুরে এসে খামারি রিপন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
আমার নাম রিপন।
ও, রিপ- তো রিপন ভাই, আমরা দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে একটা মানে খামার গড়ে তুলেছেন। আসলে আপনি কত বছর যাবত এই খামারের সাথে জড়িত আছেন?
প্রায় দুই বছর।
দুই বছর যাবত আপনি খামার শুরু করছেন, মানে জড়িত আছেন। তো আপনি খামারটা প্রথম কি দিয়ে খামারটা শুরু করছিলেন?
হাঁস আর দেশি মুরগি দিয়ে প্রথম শুরু করা হয়েছে।
প্রথম হাঁস আর দেশি মুরগি দিয়ে শুরু করছিলেন। তো এখন আমরা দেখতেছি আপনার এখানে কিছু ফাওমি মুরগি আছে। তো আপনি ফাওমি মুরগির সাথে কতদিন যাবত জড়িত আছেন?
ফাওমি মুরগি হাঁসের পরে প্রায় ইয়া এক বছর ধরে ফাওমি মুরগি ইয়ে করতেছে।
এক বছর যাবত আপনি ফাওমি মুরগি লালন পালন করতেছেন। তো আপনার এখানে দেখতেছি আপনার ছোট বাচ্চা, আসলে আপনার এক বছর যাবত শুরু করলে তো আপনার বড় মুরগি থাকার কথা, বড় মুরগি নাই কেন?
বড় মুরগি আমি করি না, মূলত পনেরো দিন বা বিশ দিন এক মাসের কইরা কইরা মানে উম, ছাইড়া দিই আমি।
এক মাস পনেরো দিন এরকম করে করে আপনি বিক্রি করে দেন।
জি।
তার মানে আপনি বাচ্চা বা মুরগির মানে ফার্ম মুরগি বিক্রয়ের সাথে মানে বিক্রয়ের সাথে জড়িত।
জি জি।
তো আসলে আপনার এই ছোট ছোট মুরগিগুলা মানে জিরো বাচ্চা দিয়ে তো মানুষ নিতে পারে, তো আপনার কাছ থেকে বড়টি নেয় কারণটা কি?
আমি এটা বোর্ডিং করে করে ছাড়ি বাচ্চাগুলা।
তো আপনি বোর্ডিং করে করে বাচ্চা বিক্রি করেন, মানে বোর্ডিং করা বাচ্চাগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করে, এর কারণটা কি?
অনেকে বোর্ডিং করতে পারে না, তার জন্য মানে আমার কাছ থেকে বোর্ডিং করা বাচ্চা আহ, নিয়ে ওরা ইয়ে করে, লালন পালন করে।
মানে বোর্ডিং করতে পারেন না, সে কারণে আপনার কাছ থেকে বোর্ডিং করে। তো এখন আপনার এখানে খামারে মানে কতদিনের বাচ্চা আছে?
আমার এখানে আছে তিন মাসের বাচ্চা আর পনেরো দিনের বাচ্চা আছে আমার এখানে।
তিন মাস আর পনেরো দিনের বাচ্চা আছে। তো আপনারা এক মাসের বাচ্চাটা কতদিন মানে এক মাসের বাচ্চাটা কত টাকা বিক্রি করে থাকেন?
একশো একশো দশ টাকা করে বিক্রি করি।
আপনি বললেন একশো টাকা, একশো দশ টাকা, আসলে এর দামটা কমটা আর বেশিটার কারণটা কি?
এটা অনেক সময় আমরা বেশি রেডি কিনা থাকি, তারপর এটা আহ, বেশি রেডি বিক্রি করা হয়। আর আহ, অনেক সময় কম রেডি কিনি, অনেক সময় কম রেডি বিক্রি ছেড়ে দিই আমরা।
তো আপনি যে বাচ্চাগুলো বিক্রি করেন বোর্ডিং করে করে, আপনার তো প্যারেন্টস নাই, তো আপনি বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমাদের আশেপাশে হ্যাচারি আছে, ওইগুলা থেকে আমি বাচ্চা আহ, আইনা তারপরে বোর্ডিং করি।
আপনার এখানে যেই ফার্মি মুরগিগুলো আমরা দেখতেছি, এটি মানে কি একশো পার্সেন্ট ফার্মি নাকি মিক্স আছে?
না, এখানে কিছু মিক্স আছে।
কিছু মিক্স আছে। তো কত পার্সেন্ট ফার্মি আপনার?
এখানে আশি পার্সেন্টের মতো আছে ফার্মি।
তাহলে আমার মানে আপনাদের এলাকায় মানে আপনাদের এইদিকে কি একশো পার্সেন্ট ফার্মি পাওয়া যায়?
না, একশো পার্সেন্ট না, কিন্তু পঁচাশি পার্সেন্টের মতো ফার্মি মুরগি পাওয়া যায়।
এই একশো পার্সেন্ট না পাওয়ার কারণটা কি?
এটা আমাদের দেশে এ, বিভিন্ন জাত মিক্সড করে দেয়, তো এর জন্য এ- এটা আড়াই আর এরপরে কোনো আহ, সোনালি এগুলো একসাথে মিক্সড করে দেয়।
মানে আপনি বলতেছেন যে একশো পার্সেন্ট ফার্মে পাওয়া যায় না, পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট এরকম পাওয়া যায়, এরকম পাওয়া যায়।
জি জি জি।
তো আসলে আপনি যে ফাওমি মুরগি লালন পালন করতেছেন যে আহ, প্রায় এক বছর যাবত আছে, ফাওমি মুরগির ডিমের পার্সেন্টেজটা কীরকম?
এটা নব্বই পার্সেন্টের মতো, পঁচানব্বই নব্বই পঁচানব্বই পার্সেন্টের মতো ডিমের পার্সেন্টেজ।
ও, যে আপনি তো বললেন যে একশো পার্সেন্ট ফার্মি পাওয়া যায় না, নব্বই পার্সেন্ট মানে পঁচাশি পার্সেন্ট এরকম পাওয়া যায়। তো আপনার এই ফাওমি মুরগির ডিমের পার্সেন্টেজ মানে ডিমের হারটা কীরকম, মানে বাৎসরিক আপনারা কেমন ডিম আদায় করতে পারেন তাদের কাছ থেকে?
একটা মুরগি প্রায় দুইশো প্লাসের মতো ডিম পারে এটা।
একটা মুরগি ডি দুইশো প্লাস বছরে ডিম পারে।
জি জি জি।
তো আপনার এখানে যে এখন ছোট আর বড় মিলে কত হাজার মুরগি আছে?
আমার এখানে প্রায় দুই হাজার মুরগির মতো আছে।
দুই হাজার মুরগি আছে। তো আপনি প্রথম ফাওমি মুরগির কত পিস দিয়ে শুরু করছিলেন?
প্রথম অবস্থায় আমি দেড়শো মুরগি দিয়ে আমি ইয়ে করছি।
দেড়শো মুরগি দিয়ে শুরু করছিলেন। তো আপনি যেহেতু প্রথম দেড়শো মুরগি দিয়ে শুরু করছেন, আপনার হাঁস ছিল, দেশি মুরগি ছিল, আসলে ফাউমিতে আসার কারণটা কি, আর ফাউমিতে কিভাবে আসলেন, বা ফাওমি মুরগি পালনটা কিভাবে শুরু করলেন?
ফাউমি মুরগি এ, বলতে গেলে কি আমার এখানে
আসলে আপনি তো দেশি মুরগি আর হাঁস লালন পালন করতেন, হঠাৎ আবার ফাওমি মুরগিতে এ, পালন শুরু করলেন, আসলে এটাতে কিভাবে উদ্বুদ্ধ হলেন বা শুরুটা কিভাবে করলেন?
এখন ফাউমি মুরগিটার চাহিদাটা বেশি, তার জন্য আমি হাঁস এবং মুরগির পাশাপাশি ফাউমি মুরগিটা এখন ইয়ে করতেছি বেশি।
তো আপনি কি কারো পরামর্শ নিয়ে খামারটা শুরু করলেন নাকি নিজের ইচ্ছাতে শুরু করলেন?
না, আমাদের আশেপাশে হ্যাচারিগুলোর মধ্যে এখন দেখতেছি ফাউমি মুরগি সবচেয়ে বেশি ইয়া করতেছে বাচ্চা, এর জন্য আমি এটা ইয়ে করলাম।
আপনার আশেপাশে যে হ্যাচারিগুলো আছে তারা ফার্মির বাচ্চা বেশি উৎপাদন করতেছে, সেই কারণে আপনি শুরু করলেন তাদের দেখা দেখি।
জি জি।
ও, তাদের দেখা দেখি শুরু করলেন নাকি তারা বলছিল যে কিছু পরামর্শ দিচ্ছে সেই অনুযায়ী শুরু করলেন?
না, তারা আমাদেরকে পরামর্শ দিছে যে এখন ফাউমি মুরগিটা উঠাও, ফাউমি মুরগিটা মানে খুব চাহিদা বেশি।
অনেক জনপ্রিয় ফাওমি মুরগিটা, সেই কারণে আপনি শুরু করলেন।
জি জি।
আচ্ছা, আপনি এই এক বছরে কতবার বাচ্চা বিক্রি করছেন?
আমি এক বছরে বাচ্চা চার পাঁচবার বাচ্চা ইয়ে করছি, উঠাই উঠাই বিক্রি করছি।
হ্যাঁ, আপনি তো ফার্ম মুরগির খামারের সাথে এক বছর যাবত জড়িত, আপনি তো মূলত বোর্ডিং করে করে বাচ্চা বিক্রি করেন। তো আপনি যে বোর্ডিং করে করে বাচ্চা বিক্রি করেন, এতে আপনার মাসিক কেমন ইনকামটা হয় আমরা কি জানতে পারি?
আমার এখানে যদি বাচ্চা মাইনাস না হয় তাইলে প্রতি শিডে মানে পনেরো বিশ হাজার টাকার মতো থাকতেছে।
তার মানে মান্থলি আপনি একটা ভালো টাকা অ্যামাউন্ট পাচ্ছেন।
জি জি।
আচ্ছা, তা আলহামদুলিল্লাহ যদি পনেরো বিশ হাজার টাকা থাকে। আসলে পনেরো বিশ হাজার টাকাটা আহ, কত পিস মুরগি করে করে আপনি মানে বোর্ডিং করে থাকেন?
আমি এক হাজার শিটে বোর্ডিং করি প্রত্যেক মাসে মাসে মাসে।
মানে এক হাজার করে বোর্ডিং করে।
জি জি জি।
তো আসলে বোর্ডিংটা করতে গেলে আপনার কোনো রকম সমস্যা হয় কিনা?
বোর্ডিং করতে আপনার সমস্যা বলতে গেলে কি, যদি এটার তাপমাত্রা দিয়ে দিতে চাইলে যদি কোনো সমস্যা হয় তাইলে যদি বাচ্চা মাইনাস হয়।
আপনি আসলে বোর্ডিং করাটা কিন্তু আমরা জানি যে অনেক কঠিন, সে কারণে অনেকে মানে করতে চান। আসলে বোর্ডিং করাটা কি সত্যিই কঠিন?
কঠিন বলতে গেলে কি, এটা করতে পারলে কঠিন না, আর যদি না জানা থাকে তাহলে তো কঠিনই এটা।
ঠিক আছে। তো আসলে রিপন ভাই, মানে যারা ফাওমি মুরগি নিচ্ছে তারা কি এ, আপনার কাছ থেকে যারা ফাওমি মুরগি নিচ্ছে তারা কি বোর্ডিং করতে পারে না সেই কারণে এই বড়টা নেয়, নাকি অন্য কোনো কারণ থাকে?
না, তারা প্যারেন্টসের জন্য নেয়, যে একশো পার্সেন্ট চিনা যায় মোরগ মুরগি, এটার জন্য নিয়ে থাকে।
একশো পার্সেন্ট মুরগ মুরগি চেনার জন্য নিয়ে থাকে। আর আহ, মূলত তো মানে জিরো বাচ্চা তো সোনালি আর মানে ফার্মি এই একশো পার্সেন্ট চেনা যায় না, বড় হলে তো চেনা যায়, সেই কারণটা তো হতে পারে।
জি জি জি।
হ্যাঁ, আপনি যে এই মানে এক বছর যাবত লালন পালন করতেছেন, মানুষকে বাচ্চা দিতেছেন, যারাদেরকে আপনার বাচ্চা দিতেছেন তারা কি আপনার বিরুদ্ধে কোনো এখন কমপ্লেন করছে?
না, এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই, মানে সততার সাথে তো বাচ্চা দেওয়ার পরে তার জন্য কোনো কিছু এখনো কমপ্লেন আসেনি।
আসলে আপনি তো বোর্ডিং করে এক মাসের দেড় মাসের বাচ্চা বিক্রি করেন, আসলে খাবারটা জিরো বাচ্চাটার প্রথম খাবারটা কিভাবে দেন?
প্রথমে খাবারটা ব্রয়লার স্টার্টার মানে শুরু করি প্রথম অবস্থায় খাবারটা।
ব্রয়লার স্টার্টার দেন। তো একটু বড় হলে এক মাসের হলে তাও তখন তাদের কি খাবার দেন?
এক মাসের হলে সোনালি স্টার্টার দিই।
স্টার্টারই দেন। এটা এই স্টার্টার তো ছোট সময় একদম ফাঁকি, বড় হলো কি ফাঁকিটা দেওয়া লাগে?
স্টার্টার সোনালি স্টার্টার দেই, বড় হলে না সোনালি গড় দেওয়া হয়।
সোনালি গ্রোটা দেওয়া।
জি জি।
তো আপনার এই খামারটা এটা কি আপনি একাই দেখাশোনা করেন নাকি আপনার উম, মানে সাথে কেউ আছে?
না, আমি একাই দেখাশোনা করি।
আপনি এই খামার করার পাশাপাশি আর কি করেন?
খামার পড়ার পাশাপাশি আমি পড়াশোনাতে আছি,
আপনি লেখাপড়া করতেছেন এখন, কোন মানে কোন পর্যায়ে আছে লেখাপড়ার?
অনার্স থার্ড ইয়ারে আছি।
থার্ড ইয়ার। তো আলহামদুলিল্লাহ আপনি লেখাপড়ার পাশাপাশি আসলে খামার দিতেছেন। আসলে লেখাপড়ার পাশাপাশি যে আপনি খামার করতেছেন, এতে করে আপনার লেখাপড়ার কোনো সমস্যা হয় কিনা?
না, তেমন কোনো সমস্যা না। আর বিশেষ করে এখন তো করোনাকালীন অবস্থা, এখন তো স্কুল কলেজ কোনোই খোলা না, এটার জন্য আরো সমস্যা হইতেছে না।
আপনি তো ই মানে যেহেতু কলেজে পড়েন, কলেজে চলে যান, ওই সময় আপনার খামারটা কে দেখাশোনা করে?
ওই সময় আমার ভাই আছে, বোন আছে, তা তারা দেখাশোনা করে।
ভাই বোন আছে, তারা দেখাশোনা করে। আর খাবার, পানি, ওষুধপত্র এগুলো আপনারা কিভাবে দিয়ে থাকেন?
এগুলো আপনার তিন বেলা দেওয়া হয় পানি, তিন বেলা দেয়, তিন বেলা পানি আপনার ইয়ে ওদেরকে বইলা যায় যে এইভাবে এইভাবে দিতে হবে, তো ওরা এইভাবে এইভাবে দেয়।
এখান থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে তো অনেক সময় তারা অনেক খামার করতে গিয়ে কোনো বিপদে পড়তে পারে, রোগ বালাই হতে পারে, তখন আপনি তাদেরকে সার্ভিস বা সেবা সেবাটা দিয়ে থাকেন কিনা?
ওই ওই সময় আমি আমার কাছে কল আসলে আমি বিভিন্ন ইয়াতে ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে আমি তাদেরকে ওই ধরনের সুবিধা দিয়ে থাকি।
তো আপনার এখান থেকে যদি আমাদের দর্শকরা কেউ বাচ্চা সংগ্রহ করতে চায় তাহলে কি তারা কিভাবে সংগ্রহ করবে?
আমার এখানে বাচ্চা এই সংগ্রহ করতে চাইলে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কল দিবে। আর না হয় ওরা যদি টাকা পেমেন্ট করে তাইলে আমি বাচ্চা পাঠায় দেওয়ার এই সুবিধা ইয়ে করে দিব।
যদি কেউ বা মানে টাকা আগে মানে দেয় অনলাইনে, তো আপনি বাসি মানে হোম ডেলিভারি মানে বাসায় পৌঁছে দেন।
জি জি।
এটা একটা ভালো দিক যে আপনি না আসতে পারলে আপনি বাসায় পৌঁছে দেন। আসলে বাসায় তো আপনারা পৌঁছে দেয় অনেক খামারিরা, কিন্তু বাসায় পৌঁছে দেয় একটা জায়গায় অন্য বাচ্চা দিয়ে দেয়, তো আপনারা এরকম করেন কিনা?
না না না, এমন ধরনের কোনো কিছু আমাদের এখনো কমপ্লেন আসে নাই।
মানে আপনারা এরকম করেন না, যারা মানে যারা আহ, যেরকম চায় ওই রকমই আপনারা দিতে পারেন।
জি জি।
তো ঠিক আছে নিপুণ ভাই, আমরা তো অনেকক্ষণ আপনার খামার সম্পর্কে কথা বললাম, আপনি আমাদের ভালো লাগলো। তো আ- আবার আপনার কাছে আমরা আসতে পারি যে কোনো পরামর্শের জন্য বা যে কোনো সেবার জন্য। তো আপনি ভালো থাকবেন, ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।